নমস্কার সকলকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখুন, এটি একটি কাঠের তৈরি গৌতম বুদ্ধের মূর্তি। কত সুন্দর হয়েছে না মূর্তিটা? আমার বাড়ির এক প্রতিবেশী দাদা বৌদি রয়েছে, তাদের একটিমাত্র ছেলে, আর তার বয়স বেশি নয়, মাত্র 19 বছর বয়স। আর এই বয়সেই তার কত প্রতিভা! সে খুব ভালো আঁকতে পারে, কাঠ দিয়ে খুব সুন্দর জিনিসপত্র তৈরি করতে পারে। শুধুমাত্র কাঠ দিয়ে দেখুন একটা গৌতম বুদ্ধের রূপ দিয়েছে, কত সুন্দর। আমি যেদিন প্রথম দেখেছিলাম সেদিন আমি খুব অবাক হয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে এটা আমি শেয়ার করি। খুব সুন্দর লেগেছে আমার এটা। আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই মূর্তিটা কেমন লাগলো। সাথে সাথে যদি ভিডিওটা ভালো লাগে তবে কিন্তু একটা লাইক করে দেবেন।